দুই দাগে আছে দুই বন্ধু যথাক্রমে চল্লিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি অংশীদারী ব্যবসা শুরু করে। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের ফিফটি পার্সেন্ট তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ ভাগ এবং লাভের অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লভ্যাংশ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা আটশো টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশ কত? তো এখানে কত টাকা লাভ হয়েছে বলা নেই, কিন্তু কত টাকা লাভ হয়েছে বলা নেই, কিন্তু এখানে বলা আছে প্রথম বন্ধুর লভ্যাংশ দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ হচ্ছে আটশো টাকা কম। তো এখানে কি করতে হবে, আমরা লাভের পরিমাণকে এক্স টাকা ধরে নেব। এখানে যেহেতু ফিফটি পার্সেন্ট সমান ভাগে ভাগ করছে, তো এক্স টাকা না ধরে আমরা যদি টু এক্স টাকা ধরি তার ফিফটি পার্সেন্ট এক্স হবে, তাহলে অঙ্কটা সোজা হবে। টু এক্স টু এক্স ধরতে না চাইলে তোমরা এক্স ধরতে পারো, বাট আমি অঙ্কটা করবো টু এক্স টাকা ধরে লাভের পরিমাণ। তার আগে আমাকে করতে হবে কি, এই মূলধনের অনুপাত বের করে নিতে হবে। তাহলে এখানে ধরবো কি, মনে করি মোট লাভ, লাভের পরিমাণ সমান টু এক্স টাকা। মনে করি লাভের পরিমাণ টু এক্স টাকা, তাহলে এর সমান ভাগে ভাগ হবে ফিফটি পার্সেন্ট। তাহলে সমান ভাগে সমান ভাগে ভাগ হয় এই টু এক্স টাকা আছে এর ফিফটি পার্সেন্ট অর্থাৎ এক্স টাকা হবে। তবু আমি এখানে হিসাব করে দেখিয়ে দিই কী করে এক্স টাকা হচ্ছে। দুই তাহলে সমান এক্স টাকা ও মূলধনের অনুপাতে ভাগ হয় এক্স টাকা, সমান ভাগে এক্স টাকা থেকে প্রত্যেকে পায় এক্স বাই টু টাকা, প্রত্যেকে এক্স বাই টু টাকা করে পাবে। এবার মূলধনের অনুপাতে কে কত পাচ্ছে সেটা বের করতে হবে। তো তার আগে আমাকে মূলধনের অনুপাতটা বের করে ফেলতে হবে, কত আছে মূলধনের অনুপাত। মূলধনের অনুপাত দুজনের মূলধনের অনুপাত চল্লিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা ছিল, তাহলে চল্লিশ হাজার is to পঞ্চাশ হাজার, তাহলে চার is to পাঁচ, এটা হচ্ছে মূলধনের অনুপাত। তাহলে এক্স টাকা থেকে প্রথম বন্ধু পাই, প্রথম বন্ধু লভ্যাংশের না মূলধনের অনুপাতে পাই এক্স, এবার প্রথম বন্ধুর চার, দ্বিতীয় বন্ধুর পাঁচ, তাহলে চার লিখব, চার আর পাঁচ যোগ করে নয় নিচে লিখব, এত টাকা সমান ফোর এক্স বাই নয় টাকা। ও দ্বিতীয় বন্ধু পাই সমান X into five by nine টাকা সমান ফাইভ এক্স বাই নয় টাকা। তাহলে প্রথম বন্ধু মোট কত লাভ পেল দেখে নিই, বা আমরা মোট বের করার আগেই বলতে পারি যে, যাই হোক আগে বলতে পারলেও পরে আমাদের মোট বের করতে হবে, তাহলে প্রথমেই এখানে মোট বের করে ফেলি। প্রথম বন্ধুর মোট লাভ সমান ভাগে পেয়েছিল এক্স বাই টু, আর মূলধনের অনুপাতে পেয়েছে ফোর এক্স বাই নাইন টাকা। দুই এবং নয় এর লসাগু নয় দুগুণ আঠেরো, দুই দিয়ে আঠেরোকে ভাগ করলে আমরা নয় পাই, নয় দিয়ে এক্সকে গুণ, তাহলে এটা হলো নাইন এক্স। নয় দিয়ে আঠেরোকে ভাগ করলে দুই পাই, চার দুগুণ আট, এইট এক্স টাকা সমান নয় দুগুণ আঠেরো অর্থাৎ সতেরো এক্স বাই আঠেরো টাকা। ও দ্বিতীয় বন্ধু পাই, দ্বিতীয় বন্ধু প্রথমে এক্স বাই টু টাকা পেয়েছিল, তারপরে পেয়েছে ফাইভ এক্স বাই নয় টাকা, তাহলে এটা হবে নয় দুগুণ আঠেরো লসাগু, ওপরে একে নয় দিয়ে গুণ নাইন এক্স প্লাস দশ এক্স টাকা সমান উনিশ এক্স বাই আঠেরো টাকা।
তাহলে এটা প্রথম বন্ধুর লাভ, এটা দ্বিতীয় বন্ধুর লাভ। তাহলে এই প্রথম বন্ধুর লাভ যেটা আছে এটা আটশো টাকা কম এর চেয়ে, তাহলে লিখবো এর থেকে এটা বিয়োগ করলে আটশো হওয়ার কথা, তাহলে লিখবো প্রশ্নানুসারে this minus this is equal to আটশো। প্রশ্নানুসারে উনিশ এক্স বাই আঠেরো মাইনাস সতেরো এক্স বাই আঠেরো এটা সমান আটশো। এখান থেকে এক্সের মান বের করতে হবে। তাহলে এখানে আবার আঠারো এবং আঠারোর লসাগু আঠারো, আঠেরো দিয়ে আঠেরোকে ভাগ করলে আমরা এক পাই, এক দিয়ে উনিশকে গুণ তাহলে উনিশ এক্স, আঠেরো দিয়ে আঠেরোকে ভাগ করলে এক পাই, এক দিয়ে সতেরো এক্সকে গুণ তাহলে মাইনাস সতেরো এক্স, আর এটা সমান আটশো। উনিশ এক্স মাইনাস সতেরো এক্স তাহলে হয়ে গেল টু এক্স বাই আঠেরো সমান আটশো। চাইলে কাটাকুটি করতে পারি, দুই এককে দুই, নয় দুগুণ আঠেরো, তাহলে x by nine is equal to আটশো, বা এখান থেকে বলতে পারি এক্স is equal to আট নং বাহাত্তর, তাহলে সাত হাজার দুশো বেরিয়েছে এক্স। তো এখানে প্রশ্ন ছিল যে তবে প্রথম বন্ধুর লভ্যাংশ কত? তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশ, প্রথম বন্ধুর লভ্যাংশ এটা ছিল প্রথম বন্ধুর সতেরো এক্স বাই আঠেরো টাকা সমান সতেরো ইন্টু এক্সের মান সাত হাজার দুশো বাই আঠেরো টাকা, চার আঠেরো বাহাত্তর, তাহলে এটা হলো চারশো, চারশো সতেরো আটষট্টি, তাহলে ছ হাজার আটশো টাকা। প্রথম বন্ধুর লাভ ছয় হাজার আটশো টাকা। তো এখানে প্রশ্ন ছিল কি প্রথম বন্ধুর লভ্যাংশ কত, অতএব প্রথম বন্ধুর লভ্যাংশ ছ হাজার আটশো টাকা।